বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত জানাই। ধর্মীয় ব্রতমালায় এবার নিবেদন করছি শ্রী শ্রী নাগ পঞ্চমী ব্রত। এতে থাকছে ব্রতফল ও ব্রতকথা। ব্রতফল: নাগ দেবতার আরাধনা করলে সাপের কামড় থেকে রক্ষা পাওয়া যায়। ব্রতকথা: শ্রাবণের কৃষ্ণপক্ষে পঞ্চমী যেদিন, নাগ পঞ্চমীর ব্রত জানিবে সেদিন। পুরাকাল থেকে এই গ্রাম বাংলায় নরনারী সকলেই ব্রত করে যায়। ভক্তি ভরে এই ব্রত যদি করা হয়, তাহলে রবে না সর্প দংশনের ভয়। পৌরাণিক কিছু কথা রয়েছে এখানে, যার জন্য এই ব্রত সকলেই মানে। দ্বাপরেতে শ্রীকৃষ্ণের বাল্যলীলায় অলৌকিক দৃশ্য এক তাতে দেখা যায়। একদিন প্রাতঃকালে কৃষ্ণ ভগবান সখাদের সাথে নিয়ে বনে চলে যান। লতাপাতা দিয়ে বল করিয়া নির্মাণ, যমুনা নদীর তীরে খেলা করে যান। হঠাৎ পাতার বল ঊর্ধ্বে উঠে যায়, তারপর বেঁধে গেল গাছের শাখায়। বল উদ্ধারের জন্য শ্রীকৃষ্ণ তখন তাড়াতাড়ি করিলেন বৃক্ষে আরোহণ। বল ধরে ছুড়ে দেন নিজ বাহু বলেন, হঠাৎ পড়েন তিনি যমুনার জলে। সেখানে কলিঙ্গ নামে এক সাপ ছিল, কৃষ্ণকে সামনে পেয়ে ঘিরিয়া ধরিল। দুইজনে মলযুদ্ধ চলে কিছুক্ষণ, কেহ নাই জয়ী হয় সমান দুজন। আরও কিছুক্ষণ পরে সাপ ক্লান্ত হয়, বুঝিল শ্রীকৃষ্ণ কিন্তু সাধারণ নয়। কৃষ্ণকে বলিল সাপ করিয়া বিনয়, তোমার নিকটে আমি মানি পরাজয়। পরাজিতে বধ করাং উচিত না হয়, দয়া করে প্রাণ ভিক্ষা দাও এ সময়। কলিঙ্গকে বলিলেন শ্রীকৃষ্ণ তখন, ছোট্ট এক শর্ত তুমি করিবে পালন। তোমার সামনে দিয়ে যদি কেহ যায়, তাকে তুমি ফেলবে না কোনো সমস্যায়। প্রতিশ্রুতি দিয়ে সাপ লইল বিদায়, কৃষ্ণের বিজয় লাভ তাতে হয়ে যায়। কৃষ্ণের বিজয় লাভ ঘটিল যেদিন, শ্রাবণের কৃষ্ণপক্ষের পঞ্চমী সেদিন। সেই তিথি লক্ষ্য করে প্রত্যেক ক্ষণ নাগপঞ্চমীর ব্রত করে সর্বজন। শ্রীকৃষ্ণের বিজয়কে চিহ্নিত করে সমারোহে নাগপঞ্চমী উদযাপন করেন। একটি সুপ্ত কোবরা রাখিয়া থালায় ভক্তেরা ভিক্ষার জন্য দ্বারে দ্বারে যায়। নাগ পঞ্চমীর ব্রত করার কারণ ভিক্ষার মাধ্যমে তারা করে উদযাপন। সমাজ ও স্থানকাল পাত্র অনুসারে নাগ পঞ্চমীর ব্রত করা যেতে পারে। মন্দিরে সাপের মূর্তি করিয়া নির্মাণ, ভক্তগণ ভক্তিভরে পূজা করে যান। কখনো বা ভক্তগণ অতি ভক্তিভরে নাগ পূজা করে যান পাথরের ওপরে। কোথাও বা কাদা দিয়ে সাপ তৈরি করে পূজা করে চলে যায় তাহার উপরে। কিছু ভক্ত আছে তারা অতি ভক্তি ভরে শ্রাবণের দুই পক্ষে এই ব্রত করেন। কেহ কেহ ভাদ্র মাসে দুই পক্ষ ধরে নাগ পঞ্চমীর ব্রত যায় তারা করেন।
শ্রাবণ ও ভাদ্র মাসে দুই পক্ষ ধরে নাগপঞ্চমীর ব্রত চারবার করেন। বাসুকে অনন্ত নাগ, কর্কটক পদ্ম, তক্ষক কুলির শঙ্খ আর মহাপদ্ম, এই অষ্টনাগ হয় মনসার চর, করবে তাদের পূজা হয়ে তৎপর। কিন্তু প্রত্যেক ক্ষেত্রে পূজার সময় মনসা ও অষ্টনাগ পূজা করা হয়। মনসা পূজার কাজ হইবে যখন দুধ কলা ধান দুর্বা করিবে অর্পণ। অবশ্যই একটা কথা রাখিবে স্মরণ, ধূপধুনা ব্যবহার পূজাতে বারণ। এতক্ষণে সমাপন হল ব্রত কথা, সবাই প্রণাম কর নোয়াইয়া মাথাং।